এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম। এক সময় এক সময় আমাদের মতো বাঙালিরা, বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় একটা দলকে নষ্ট করেন না।
যেই খেতাব আমরা এতদিন হাসিনার লোকদেরকে দিছি সেই খেতাব আপনারে দিলাম। এডিটর সাহেব জাউরার জাউরা সিল মেরে দেন, আরেকবার মারেন, তিনবার মারেন, তোর পাশার মধ্যে সিল মেরে দেবো আমি। তুই খুনিদেরকে সংগঠিত হতে বলার কে? কোন এখতিয়ারে কোন জোরে তাদের পুনর্বাসিত করতে চাস তুই?
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এবার কিন্তু পুরোপুরি খেপে গেল পিনাকী ভট্টাচার্য। বর্তমানে যে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে রয়েছেন এম সাখাওয়াত হোসেন, সাবেক ব্রিগেডিয়ার জেনারেল, তাকে একেবারে চরমভাবে রামধুলাই করেছেন এবং বর্তমানে শেখ হাসিনা ভারতে বসে মোদির সাথে মিলে বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র করতেছেন, এই ধরনের তথ্য তিনি তুলে ধরেছেন। তো দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম। এক সময় এক সময় আমাদের মতো বাঙালিরা, বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় একটা দলকে নষ্ট করেন না। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন। এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা এটা আমরা ডিনাই করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করেন, একটা পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে, ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। এই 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 কী বলে এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা? আপনারা এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন।
তাহলে আপনাদের গায়েবানা জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না। যেই নৌকার মাঝি এরা সাজুক না কেন, নৌকা সহ ডুবিয়ে দিতে হবে।
বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, নষ্ট করবেন না, এটা আপনার নষ্ট করার কোনো অধিকার নাই।
যেই খেতাব আমরা এতদিন হাসিনার লোকদেরকে দিছি সেই খেতাব আপনারে দিলাম। এডিটর সাহেব জাউরার জাউরা সিল মেরে দেন, আরেকবার মারেন, তিনবার মারেন, তোর পাশার মধ্যে সিল মেরে দেবো আমি। তুই খুনিদেরকে সংগঠিত হতে বলার কে? কোন এখতিয়ারে কোন জোরে তাদের পুনর্বাসিত করতে চাস তুই? কার শর্তে কোন পক্ষে কথা বলতেছিস? স্বরাষ্ট্র মন্ত্রণালয় তোর পায়ে ঢুকাই দিব হারামজাদা বান্দির পুত। খুনি হাসিনা গত পনেরো বছর ধরে ইন্ডিয়ার প্রয়োজন এবং হীন স্বার্থে বাংলাদেশের সশস্ত্র সেনাবাহিনীর বিভিন্ন স্তরে যে অশুভ পরিবর্তন ঘটাইছে, অফিসার স্তরে যে পরিমাণে দুর্নীতিগ্রস্ত দালাল অসৎ মাল ঢুকাইছে, তাদের ব্যাপারে দেশবাসী সতর্ক, সজাগ এবং সচেতন আছে। ইন্ডিয়ার অনুমোদন নিয়ে বসানো সেনাপতিরা সাখাওয়াত তোর এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঢুকাইছে, আমরা জানি তুই কিভাবে ঢুকছিস। তোরে আজ শুনতে হবে সেই রাজপথ মহাসড়কের কথা, যেখানে জনতার মিছিল এসে দুঃশাসনের তক্ততাউস পুরাই দিছে, ওদের ঘৃণিত অপশাসনকে কবর দিছে। জনতার যে মহাশক্তি, তাদের যদি চিনতে না পারিস তোরে আমরা চিনাই দেবো টাইম মতো, ঘাড় ধইরা ওই সচিবালয় থেকে বের করে দেবো পাচায়।
ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি। তো আমি খুব বেশি কথা বলবো না, কারণ বেশি বললে আবার সমস্যা আছে। প্রথমত আমি আমার কথাগুলো আপনারা যদি সঠিক প্রচার করতে চান করবেন, খণ্ডিত করে প্রচার করবেন না, কারণ সবাই সব মিনিং বোঝে না। কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আমাদের একজন সমন্বয়ক ভাই আছে সারজিৎ, তিনি যে বক্তব্যটি জাতির উদ্দেশ্যে দিয়েছেন, আমি মনে করি একজন যোদ্ধা হিসেবে তার কথাগুলো শোনা দরকার। চলেন শুনে আসি।
যদি যেখান থেকেই হোক পাল্টা করে অভ্যুত্থানের চেষ্টা করে থাকেন, তাহলে আপনাদের গায়ে বানা জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না। যেই নৌকার মাঝি এরা সাজুক না কেন, নৌকা সহ ডুবিয়ে দিতে হবে। যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায়, ততদিন পর্যন্ত রাজপথে দশ মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে। যেই স্বৈরাচারী সরকার পুলিশ দিয়ে আমাদের ব্যারিকেড দিয়েছিল, সেই স্বৈরাচারী সরকার কোথায়? সেই পুলিশ কোথায়? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের ছাত্র জনতাকে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া সম্ভব নয়। যদি আটকে দিতে চান, গদিতে আগুন জ্বলবে। ওই স্বৈরাচারী সরকার নাকি ভারতে বসে পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করছে। এর চেয়ে বেশি হাস্যকর আর কি হতে পারে? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি যেখান থেকেই হোক পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করে থাকেন, তাহলে আপনাদের গায়ে বানা জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না। আমরা যখন রক্ত দিতে শিখেছি, তখন আপনাদের মতো ফ্যাসিস্টরা আমাদের লোক পর্যন্ত স্পর্শ করতে পারবে না। আমরা বলে দিচ্ছি, লক্ষ মানুষের সমাগম দেখেছেন, এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেন, কোটি মানুষের সমাগমে পিষে ফেলবো। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই বাংলাদেশ ষোলো বছর পরে স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে, সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে, তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে না।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু পিনাকী ভট্টাচার্য এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের বক্তব্যগুলো এক এক করে শুনে এসেছেন। এখানে পিনাকী ভট্টাচার্য কিন্তু রেগে একদম ক্ষিপ্ত হয়ে গেছেন। সাবেক ব্রিগেডিয়ার জেনারেল, বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পাওয়া, তাকে চরমভাবে যে তিনি কথাগুলো বলেছেন সেই কথাগুলো হয়তো বা আপনারা এতক্ষণ মনোযোগ দিয়ে শুনেছেন। তিনি কিন্তু বরাবরই ক্ষিপ্ত ছিলেন এম সাখাওয়াত হোসেনের ব্যাপারে তিনি প্রথমেই বলেছিলেন যে কিছু লোক এখানে ঢোকানো হয়েছে যারা শেখ হাসিনাকে পুনর্বাসন করতে চায় এবং তারা ভবিষ্যতে তাকে পুনর্বাসন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারে, সেটা নিয়ে তিনি আশঙ্কা প্রকাশ করেছিলেন। এবং অবশেষে যখন সাংবাদিকদের সাথে কথা বলার সময় সাখাওয়াত হোসেন যখন বললেন যে আওয়ামী লীগ একটি অনেক বড় দল, তাদের অনেক ভালো ভালো নেতাকর্মী রয়েছে, আপনারা নির্বাচনের জন্য প্রস্তুতি নেন, তখন কিন্তু পিনাকী ভট্টাচার্য পুরোপুরি খেপে যায় এবং তারপর তিনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো কিন্তু এতক্ষণ ধরে আপনারা শুনে এসেছেন। তারপর কিন্তু আবার এম সাখাওয়াত হোসেন আবারও সংবাদ মাধ্যমে কথা বলে নিজের রূপ চেঞ্জ করেন। তিনি কিন্তু তখন এক কথায় বলতে গেলে বলেন যে মিডিয়ার সামনে কথা বলতে না, মানে আপনারা কিন্তু এতক্ষণ ধরে শুনেছেন সেই কথাগুলো, সেই কথাগুলোর সাথে কোনোভাবেই কিন্তু পিনাকী ভট্টাচার্য একমত হতে পারেননি এবং তিনি কিন্তু বরাবরই ইনার ব্যাপারে একটু আশঙ্কা প্রকাশ করেছেন। তার পাশাপাশি আরও দু একজন উপদেষ্টার ব্যাপারে তিনি কথা বলেছেন। সবকিছু মিলিয়ে এই যে বিষয়, অর্থাৎ বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে ভারতে বসে শেখ হাসিনা ষড়যন্ত্র করছে, এই ধরনের তথ্য কিন্তু পিনাকী বারবার দিচ্ছেন। তিনি বলতেছেন যে মোদি এবং শেখ হাসিনা মিলে বাংলাদেশকে একটা অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, তারা কখনোই বাংলাদেশের শান্তি, সুন্দর সমৃদ্ধি দেখতে চায় না। এবং আপনারা জানেন যে এখন শেখ হাসিনা ভারতে বসে বলতেছে যে ডক্টর ইউনূস কি বলে এটা সেন্ট মার্টিন আমেরিকাকে দেওয়ার বিনিময়ে তিনি ক্ষমতায় এসেছেন। তবে এখন ফেসবুকে কিন্তু একটা বিষয় নিয়ে সবথেকে বেশি আলোচনা হচ্ছে, সেটা হলো যে শেখ হাসিনা তাহলে কিভাবে এই সেন্ট মার্টিনের আলাপ করেন, যেখানে তিনি মোদিকে সরাসরি বাংলাদেশের ভিতর দিয়ে রেল ট্রানজিটের ঘোষণা দিয়ে মংলা সমুদ্র বন্দর তাদের হাতে তুলে দিয়ে তিনি আবার এখন বড় বড় কথা বলতেছেন। এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই ক্ষিপ্ত হয়ে উঠেছেন। দর্শক মণ্ডলী, সার্বিকভাবে যে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, পিনাকী ভট্টাচার্যের কথাগুলো আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর তার পাশাপাশি আপনাদের প্রতি একটি বিনীত রিকোয়েস্ট করবো, সেটি হলো আপনারা যারা পরবর্তী আপডেটগুলো সঠিক সময়ে পেতে চান আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আপনাদের সাথে দেখাবে নতুন কোনো পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।